এই যে খাসি মাংস।
নে তুলে তুলে দে।
কি কি রান্না হলো?
পোলট্রি, খাসি।
তারপর এখন মাছ, এই যে খেয়ে খেয়ে মরে যাবো, না গেলে তো রাগ করবে, তার জন্য সবারই। দুই বোন তিন বোন চলে এসেছে আমার। Hello everyone, good morning, welcome back to our channel Kakali vlogs. আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি ভালো আছি। তো আজকে হলো মাসিদের বাড়িতে তৃতীয় দিন। তো আমি এসেছি শনিবারে, আর রবিবার কালকে মেলা হলো মাসিদের এখানে, আর আজকে হলো খাওয়া দাওয়ার, মানে মাসির বাড়ি, মামার বাড়ি, দিদির বাড়ি, মানে এতই আত্মীয় এখানে কি বলবো, মানে প্রায় দশটা বাড়ির মতো আত্মীয়। তো সবারই বাড়ি বাড়ি ফোন করছে আমাকে, মানে ডাকছে আর কি খাওয়া দাওয়া করার জন্য। আমার দিদির বাড়ি দিদি বারবার ফোন করছে। তো এদিকে মাসির বাড়ি তো অনেক কিছু খাবার আয়োজন, তো মাসি আবার আমাকে রান্না করতে বলছে, তো মাটন নিয়ে এসেছে, তো সেটা রান্না করব। আর তার সঙ্গে আবার মুরগির মাংস হবে, তো মুরগির মাংস নিয়ে এসেছে, আর অনেক কিছু রান্না হবে। তো মাসি আমাকে বলছে রান্না করতে, তো এখন রান্না করে দেবো। আর তারপরে আবার দিদির বাড়িতে যাব। মানে বুঝতে পারছো এক জায়গায় সব আত্মীয়র বাড়ি থাকলে যা হয়। তো এখন সকালে উঠে আমি স্নান করে নিয়েছি, আর স্নান সারার পরে এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, তবে কিছু আগে খাওয়া দাওয়া করে নেব। তো চলো আজকের ফুল ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব সব আত্মীয়র বাড়ি বাড়ি গিয়ে। তো চলো ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো এদিকে আবার মা আর মাসি ওরা সবজি কাটছে, এই যে সবজি কাটছে। এখানে একজন কি করছে, এই যে সকাল সকাল নিয়ে বসে গেছে আম।
সকালবেলা
এখন কটা বাজে? দশটা, দশটা বাজে। দশটার দিকে যে আম নিয়ে বসে গেছে, আম মাখা করে খাওয়াবে আমার বোন, আর খুব টেস্টি টেস্টি। দেখ এদিকে, এই যে আম মাখা সকাল সকাল, কিন্তু এখনো কিছু খাওয়া হয়নি আমার। আর এখানে দেখো এই যে মাছ নিয়ে বসে গেছে মাসি, মাছ কাঁচা কাটাকাটি চলছে, সরি মিস্টেক।
ওই দিদি
হ্যাঁ, তো এখানে বাটাবাটি চলছে। আর এই যে দেখো এখন আম মাখা করার জন্য মাসিমণি সব রেডি করে দিচ্ছে মশলা, আর আমি ওইদিকে রান্না তুলে দিয়েছি, মাংস রান্না করছি। ও সেই টেস্টি খাবার।
এত সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ
কি কি সেই স্বাদ, কে কে খাবে চলে আসো। এখানে রান্না করছি এই যে মাংস, মাংস না মাংস মাংস
ভালো রে। নে রে নে হলদি নে
মাংস রান্না করছি, খাসির মাংস।
নে।
কে কে খাবে চলে আসো।
বোন তৈরি করলো আম মাখা। আর বছরে একবার তো আমরা আম পাই, তাই না? আর আম সব থেকে পছন্দের ফল সবারই নিশ্চয়ই, আমাদের তাই। তো এখানে আমের নিত্য নতুন খাবার বানিয়ে বানিয়ে খাচ্ছি মাসিদের বাড়িতে এসে। মানে সবে যবে থেকে এসেছি না, প্রায় আজকে তিন দিন থেকে আমরা আম মাখা খাচ্ছি প্রচণ্ড হারে, প্রতিদিন চলছেই কিন্তু। আর মাসিমণি এতটাই টক খেতে পারে কি বলবো। তো মাসির সঙ্গে আমিও এদিকে সঙ্গ দিচ্ছিলাম। তো চলো এদিকে খেয়ে ফেলি আমরা ফটাফট করে।
তো এখন দেখো এই যে মন্দিরা রান্না করতে বসে গেছে, ঘন্ট হলো সবে মাত্র। আর এখন মাছগুলো ভেজে নিচ্ছে, মাছ রান্না হবে, তারপরে আবার মাংস রান্না হবে, মুরগির মাংস, ভাত, এই সব কিছু। হ্যাঁ, আর এই যে কাঁচা কলা মা কেটে দিল, কাঁচা কলা দিয়ে মাছের তরকারি হবে।
তো এখন যাচ্ছি দিদির বাড়িতে, রান্না টান্না করে স্নান করে নিলাম, আবার দুইবার হলো স্নান করা। আর এদিকে দেখো মাঠে কত ছেলে, সবাই বল খেলা নিয়ে ব্যস্ত। তো চলো দিদির বাড়ি গিয়ে দেখো। এখানে দিদি রান্না করছে, দেখো মাছ ভাজছে এখন।
খাসির মাংস হয়ে গেল, পোলট্রি হয়ে গেছে, পোলট্রি, খাসি,
হ্যাঁ, কি হলো, কি কি রান্না হলো? তারপর এখন মাছ, এই যে এত কিছু খাওয়ার আয়োজন। আর
সকালে লুচি পুরি হয়েছে, লুচি সুজি।
সকালে কি অনেক কিছু খাওয়ার আয়োজন। আর এখন আসলাম আমি খাওয়া দাওয়া করতে। কুটুম কে এসেছে, যে জয়জিৎ এসেছে, যে বাবু এসেছে। দেখো দেখো দেখো, রিক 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 রিক, হাই বলে দাও, হাই বলে দাও, রিক হাসি করছে তুমি।
ডাক দাও তো, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
যে আমাদের বৌমা,
হ্যাঁ
রিক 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 রিক, হাসি করছে তুমি, হাসি করছো।
হ্যাঁ, বালুরঘাট হসপিটাল।
এখানে খাচ্ছি লুচি আর সুজি, দিদি কেটে দিয়েছে এখন সবার ফার্স্ট এটা। তারপরে আবার ভাত খাবো। মানে এত খাবার, কতগুলো বাড়ি খেতে হবে আজকে,
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
খেয়ে খেয়ে মরে যাবো। যে চলে এসেছি স্বপ্নাদের বাড়ি, আর এসে দেখছি খেতে বসেছে পাগলির মতো, এখানে সিঁড়ির মধ্যে খাচ্ছিল। আর এসে এই যে গল্প করছি আমি বসে থেকে, আড্ডা দিচ্ছি।
দেবু
আর দুপুরবেলা ঘুরে বেড়াচ্ছি সবার বাড়ি বাড়ি, না গেলে তো রাগ করবে, তার জন্য সবার বাড়ি বাড়ি বেড়াচ্ছি। আর এই যে মামি, মামি আর ভাই দুজন মিলে যে কোথায় যাচ্ছে
গরুর দুধ দুধে
গরুর দুধ দিতে। আর যে দীপ এসে খেলা করছে এখানে।
গায়ে দাঁত নোংরা দেখছো কত খালি ছড়ি।
তো এখন বিকেলের দিকটায় যে আমার বোন, দুই বোন, তিন বোন চলে এসেছে। আমার ছোট মাসিমণির মেয়ে, এই যে এটা বড়, এটা হলো মেজো, আর এই যে ছোট গেল। তো আমরা সবাই মিলে একটু রাস্তার দিকে যাচ্ছি ঘুরতে এখন। আর এখানে মাঠটা আছে মাসিদের বাড়ির সামনেটাই বড়, তো সেখানে খেলা চলছে, বল খেলা।
তো চলো, এখানে আবার পার্কও আছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু। হ্যাঁ, পার্কের ভিতরে যেতে পারবো না, কারণ রুলস নেই, শুধু সারাদিন খোলা থাকে, বিকেলের দিকটাই বন্ধ থাকে এরকমটা। চলো দেখাচ্ছি। তারপরে এদিকে কত, এই যে দেখো মাঠ, এখানে খেলা হচ্ছে। আর ওই যে পার্ক, ওই যে পার্ক, এরপরে এই প্রাচীরটার পরে পার্ক আছে।
বন্ধ এই যে পার্ক, এটার সামনে এটা পার্ক হয়, কিন্তু বন্ধ আছে গাইস, কি কপাল খারাপ, বন্ধ পার্ক। বন্ধ কর। এটাই পার্ক হয় কিন্তু বন্ধ আছে, ওই জন্য ঢুকতে পারলাম না। তারপর পরে
দেখো মুই দেখে তুমি ফোন।
এই যে সন্ধ্যে যে একজন আসছে, তারপরে এইদিকে আরো লোক আসছে, তাদেরকে দেখা একটু। তারপরে এদিকে আয়।
তপনে আমার মামার বাড়ির সামনে বড় একটা দিঘি আছে, সেখানে পার্ক তৈরি করা হয়েছে। তবে এই পার্কে সবাই ঘুরতে আসে বিকেলের দিকটায়, তবে বেশিরভাগটাই বন্ধ থাকে, কেবল নতুন কাজ চলছে আর কি। তো তার জন্য এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, বন্ধ, মনে দুঃখ নিয়ে। তো চলো আজকের দিনটা সবারই বাড়ি খেতে খেতে কেটে গেল। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।